প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আপনাদের মানিকগঞ্জের আসার একটি ভিডিও নিয়ে আসলাম। তো এটা হচ্ছে গিয়া মানিকগঞ্জের সিংগাইর উপজেলায়। তো আমার একটি ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ির কাজের জন্য আমরা আসছি। তো আমরা এখন আছি আপনার সিংগাইর বাস স্ট্যান্ডের কাছাকাছি। তো আশা করি আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান মানিকগঞ্জের সবাই আমাদের সাথে পরামর্শ, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে পরামর্শ করবেন। তো আসার পরে হচ্ছে গিয়ে এখানে রাউন্ড সিঁড়ির যে ড্রয়িংটা আমরা দেখতেছি কিভাবে রাউন্ড সিঁড়িটা হবে। তো রডের যেই মাপগুলি দেখতেছি এবং কত ফিট বাই কত ফিট জায়গার ভিতর হবে, ইঞ্জিনিয়ারিং যেই ড্রয়িংটা আমরা দেখার চেষ্টা করতেছি, বোঝার চেষ্টা করতেছি। তো এরপরে হচ্ছে গিয়ে আমরা আজকে কাজটা ধরলাম। তো আমাদের এই বাড়ির রাউন্ড সিঁড়ির সম্পূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো দিবেন। তো এই হচ্ছে গিয়ে ডুপ্লেক্স বাড়িটা, ছাদের স্ট্রাকচার হয়ে গেছে অলরেডি, এখন রড বার্নিংয়ের কাজ চলবে এবং বিম বাঁধার আজকে থেকে শুরু হবে। তো আশা করি আমাদের সাথে পরামর্শ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।